তোমাদের দিদি ভাই কি করছে? ওর স্নান টান করা হয়ে গেছে, কি করছে বাটি নিয়ে?
বিয়ে বাড়ির প্রস্তুতি চলছে।
বিয়ে বাড়ির প্রস্তুতি এখন থেকে?
হ্যাঁ, তুমি তো একটু নিয়ে যাবা না পার্লারে?
বিয়ে বাড়িতে পরশু যাবো, তাই বাড়িতেই পার্লারের কাজটা করে নিচ্ছ?
পার্লারে তো নিয়ে যাবা না? হ্যাঁ, ওই জন্য একটু মুসুরির ডাল মা ওই ইসে বাটাতে দিয়েছে, শাকে, লাউয়ের শাকে, কুমড়োর শাকে, সেই জন্য আমি এই ডাল একটু বাঁচিয়ে নিয়েছি, মুখে মাখবো করে।
দিয়ে আরে ছি ছি, কি সব মানে হোম রেমেডি গো সব।
চলো আসো মাখিয়ে দেখবা।
এই চলছে মুখে প্রলেপ।
তো তোমাদেরকেও বলি, তোমরা যারা মানে পার্লারে যাও না বা আমার মতো হোম রেমেডিতে বিশ্বাসী, তারা একটু মুখে এই মুসুরির ডাল মেখে নিবা, তার মধ্যে একটু কাঁচা দুধ দিয়ে দিতে পারো, মধু দিয়ে দিতে পারো, আরও ভালো হবে। আমি শুধু মুসুরির ডালই দিলাম আপাতত।
এই তো আমার তো টেনশন লেগে গেল, পরশু দিন বিয়ে বাড়ি যাবে, এখন থেকে চলছে, মানে কি যে হবে আমি বুঝতে পারছি না।
তো এই যে আমার লাগানো কমপ্লিট, থপ থপ করে দিয়ে দিয়েছি।
আরে ছি ছি,
এবার এটাকে 10 মিনিট রাখবো, দিয়ে একটু মুখটা যখন টান টান হয়ে যাবে তখন এটাকে ভালো করে ধুয়ে আসবো।
এ তো মনে হচ্ছে তোমার মুখে মেরে একদম ছাল চামড়া গুটি গুটি দেওয়ার মতো অবস্থা হয়েছে।
তো ঠিক আছে, চলো 10 মিনিট পর ফেরত আসছি।
আরে ছি,
10 মিনিট হয়ে গেছে, মুখটা টান টান হয়ে গেছে, ল্যাদ ল্যাদ করছে। তো চলো আসো দেখি মুখটা ধুয়ে মুখটা কেমন। এদিকে এসো, এদিকে মুখটা ভালো হলো কিনা। মুখটাকে এরকম করে নিয়ে এরকম করে দলিয়ে দলিয়ে তুলতে হবে।
তাই নাকি?
হুম হুম
জানতাম না তো। কত দূর শাল বাঁকড়া সব উঠে যাবে মুখে, বিয়ে বাড়ি আর যাওয়া হবে না তোমার।
বাবা,
বাপরে বাপরে, মুখে কি কাটিং করছে, বাপরে বাপরে, নাকে আঙুল ঢুকে যায় না তোকে আবার, মুসুর নাকে ঢুকে যাবে। কি করছে মুখটাকে নিয়ে বিয়ে বাড়ি যাবে বলে। গাল তো একদম সেই মানে কি বলে হেমা মালিনী কি গাল কি তারা চাকচাক করছে।
এখনই দাঁড়া ধুই, দাঁড়া ধুই, ধুতে দাও
হ্যাঁ হয়তো হয়ে যাবে।
বাবা।
আমার মুখে বিস্কুট ভাজা বলে কথা বলতে পারছিলাম না, তো দেওয়া হয়ে গেল।
দাও দাও, মুখটা ঠিক হয়েছে, চাকচাকে হয়েছে
একদম চকচক করছে সত্যি তো, কামাল তো। বাহ বাহ বাহ, দারুণ হয়েছে।
সত্যি।
এ দেখো আমি গেছিলাম পড়াতে, আর তোমাদের দিদিভাই কি করেছে বাড়িতে সব।
তুমি চলে এসছো?
কি করছো তুমি এগুলো?
আরে আমি বিয়ে বাড়িতে নিয়ে যাবো, তাই কি কি নিয়ে যাবো তাই বের করে রাখলাম, দেরি হয়ে যাবে না।
মানে এত সব কিছু বিয়ে বাড়িতে নিয়ে যাবে?
না নিয়ে গেলে কি করে হবে? দেখো ফেয়ার লাভলি একটা লাগবে, ফাউন্ডেশন লাগবে, চোখের এই ফলস ল্যাশটা লাগবে, লিপস্টিক এটা লাগবে, এই পাফ লাগবে, এটা চোখের এই ফলস ল্যাশ সাটানোর আঠা লাগবে, এটা পাউডার আছে, ক্লিপ আছে, কাজল আছে, আইলাইনার আছে, এটা আইব্রু কাজল আছে, মাল্লাগুলো আছে, আর কিছু চুড়ি আছে, তাও কটা চুড়ি বের করা হয়নি, ওখানে আছে, বের করতে হবে।
বাবা, যাবো না, আমি যাবো না। মানে দেখো দেখো এখনো বলছি বের করা হয়নি।
এটা আর এই যে টিপটা কিনলাম সেদিন, টিপটা আছে, এগুলো আছে। এই দেখো এই মালাটা নিলাম, এগুলো আছে, সব এগুলো আছে। এগুলো কি করবো, নিতে তো হবেই। ও আর হ্যাঁ, আইশ্যাডো, আমার তো বড় আইশ্যাডো নাই, এই ছোটো আইশ্যাডোটা দিয়ে কাজ চালাবো, এই আইশ্যাডো নিলাম। আর এটা ব্লাশার এটা আছে, ব্যাস এই কটা জিনিস নিলাম। আর এখানে কিছু তুলি আছে।
মানে তুমি কি ভোজ খেতে যাবে না এসব, মানে গিয়ে মানে কি সাজাগুজি করবে শুধু?
আরে বাবা কি গো, ভাল লাগে না।
বাবা, আমাদের শুধু একটা কিছু জামা প্যান্ট পরে নিলাম বাস হয়ে গেল।
তাহলে আমি কি শুধু একটা জামা প্যান্ট পরে
তা বলছি না, তাই বলি এত কিছু আমাদের দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
ভাল লাগে না। আমি একটুখানি, আমি তো সাজি না, আর একটুখানি বিয়ে বাড়িতে গিয়ে না সাজলে সবাই সাজবে, আর আমি যদি না সাজে নিজেকে কেমন একটা লাগে।
সে তো অবশ্যই জানি তো। না না না, 100 বার সাজবা, 100 বার সাজবা। আরও কিছু যদি লাগে বলো, আমি এনে দিচ্ছি। আর কি লাগবে বলো?
আর কিছু লাগবে না, এই কটা জিনিস ভরে নিও ব্যাগে, তাহলেই হবে।
ঠিক আছে, সব মনে করে লিস্ট করে নেবো, কারণ আসার সময় সব
ঠিক আছে। না না লিস্ট না, আমি বের করে রেখেছি সব।
না এগুলো কী কী নিয়ে যাচ্ছ করে সব খাতায় লিখে নেবো একটা একটা করে, কারণ পরে আবার যদি আসার সময় বাড়িতে এসে মিলিয়ে আবার দেখতে হবে না, যদি ভুলে যাও।
এত জিনিসের লিস্ট।
হ্যাঁ, আমি আজ থেকে লিস্ট করতে লাগবো। নাকেরটাকেও চেঞ্জ করলে কেন?
হ্যাঁ
ফুল ফুল নাকেরটা ছিল, ওটাই তো ভালো ছিল,
না, আমি এই নাকেরটা পরবো, এটা
সেটা তো দেখাই যাবে না।
না দেখা যাবে না।
হ্যাঁ
বকিও না, পরতে দাও।
ঠিক আছে, পড়ো।
বাবা কুস্তি লড়ে হলো।
তো ফাইনালি পড়া হয়ে গেল, এই নাকেটা পড়লো।
বাজে লাগছে, বাজে লাগছে।
সেটা আমি কী করবো বন্ধুরা কমেন্টে জানাবে।
দেখো আমার মায়ের কীর্তি দেখো, এত মশা লেগেছে, ওই জন্য বলছে কোথায় মোবাইলে দেখেছে যে পেঁয়াজের মধ্যে খুঁড়ে খুঁড়ে মধ্যে তেল ঢুকিয়ে প্রদীপ জ্বালিয়েছে। পড়ছে একটা মশা, না ফালতু ফালতু করছো। হায় রে কি যে করছে।
কী করছো তুমি ব্লেড নিয়ে? এসব কি কাটাকুটি করছো? কাটাকুটি করো না।
কাটবো, নিজের গলা কাটবো।
না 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 না, তা করো না।
সরো সরো, ভাল লাগছে না মুখের কাছে গিয়ে।
কোথায় সরবো?
ধাত,
যা বাবা।
দেখছো আমার ভুরুটার কি অবস্থা?
আরে ভুরু প্লাক করছে তো দেখাই যাচ্ছে না কিছু। আরে চিচি, নিজে নিজে ব্লেড নিয়ে ভুরু কি অবস্থা।
আমি তো ব্লেড দিই, আমি ব্লেড দিয়েই ভুরু প্লাক করি। আমি কোনোদিন পার্লারে গিয়ে আজ পর্যন্ত ভুরু প্লাক করিনি।
তাই ট্যালেন্টেড বউ, ট্যালেন্টেড বউ আমার।
ভুরুটা বেরিয়ে গেছে একটু। যাই হোক, তোমার 15 টাকা 30 টাকা, 30 টাকা তো আমি বাঁচাই।
30 টাকা নয়, আরো বেশি না?
ওই 30 টাকা না আমাকে দাও।
ঠিক আছে,
বকিও না, ভুলভাল জায়গায় কেটে দেবো।
ঠিক আছে, কাটো, আস্তে আস্তে কাটো।
এই তোমার হলো, আমাকে খেতে দাও, খুব খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে।
এই তো হয়ে গেছে, দেখো না হয়েছে, দেখো না, ঠিক আছে।
আরে ছি ছি ছি, তো পার্লারকে হার মানিয়ে দেবে।
আর কি মেরো নাই, দেখো ধুয়ে এলাম একবার, আর কত নোংরা মানে এই বেরিয়েছে লোম।
ব্লেড দিয়ে এরম করে নিলা।
ব্লেড দিয়ে তো করি,
তোমাকে একটা বিউটি পার্লার খুলেই দিতে হবে মনে হচ্ছে।
কাঁচি দিয়ে তো কেউ করে না। ঠিক আছে,
দিদিভাইটা কি যে করছে সারাদিন আলমারির কাছে খালি মুখ গুজে বসে আছে।
দেখো তো এই কথা নিলাম।
দেখো এই কটা, মানে এতগুলো কাপড়, এতগুলো ইয়ে।
আরে এই দেখো এটা পরে যাব, আর এটা লেহেঙ্গাটা নিলাম। মা বারবার বলছে লেহেঙ্গাটাই পরবি, তো লেহেঙ্গাটাই নিচ্ছি। মা শুনছে না কথা, বলছে লেহেঙ্গাটাই পরবি।
লেহেঙ্গাটা খুব দারুণ তো।
লেহেঙ্গার ব্লাউজটা আবার টাইট হয়ে গেছে, একটা লেহেঙ্গা কিনে দিবা?
আচ্ছা হ্যাঁ কিনে দেবো।
আর কেনার টাইম নেই, কালকেই তো যাবো। তো যাই হোক, এই ব্লাউজটা দিয়ে পরতে হবে, কিছু করার নেই। এর সঙ্গে ম্যাচ হবে, কিন্তু এই লেহেঙ্গার ব্লাউজটা আমার ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দারুণ হবে।
যাই হোক, আর এই যে এখানে অর্গানজা, আমার এটা অর্গানজাটা নিয়ে নিলাম, মায়ের অর্গানজা, আর মায়েরটা পরে যাবে, আর ওইটা মা নিয়ে যাবে। যাই হোক, এই কটা মোটামুটি নিলাম।
বাবা এতগুলো আছে, তারপরে আমার আছে এত ব্যাগে নিয়ে সব তো
তোমার যে ব্লেজার আছে তখন কিছু নয়।
এই ব্যাগ তো আমাকেই বইতে হবে। আমি বুঝতে পারছি এখন থেকে আমার কি, আমার বিয়ে বাড়ি যাওয়ার ঠেলা আমি এখন থেকে বুঝতে পারছি কি হবে। ওরে বাবা রে, আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে। এবার তোমাদের দিদি ভাই কি করছে দেখি।
আরে এটাও বলছো, ছি ছি, তুমি সব কিছুই দেখবে নাকি?
এই যে কি করছো তুমি?
হয়ে গেল আমার।
নেল পালিশ করছো?
হ্যাঁ, নেল পালিশ পরছি,
এটা কি ফিনিশিং না এখনো বাকি আছে কিছু?
হয়ে গেল, এই তো নেল পালিশ পরা হয়ে গেল।
বাপ রে বাপ, বিয়ে বাড়ি যাবে বলে।
আমাকে গ্রিন কালারের নেল পালিশ পরতে হচ্ছে, আমি পরবো রানী কালারের লেহেঙ্গা, তার সঙ্গে গ্রিন কালারের নেল পালিশ।
তো এটা তো অ্যান্টি, এটাতে ভালো লাগবে।
হ্যাঁ আন্টি, তুমি তো একটা এনে দিতে পারতে, তার তো বেলায় নাই, তো একটু তো দেখতে হয়।
তো আমাকে তো বলোনি আগে থেকে,
যাই হোক, তো বন্ধুরা সারাদিন আমি কি কি করলাম তোমাদেরকে তোমাদের দাদাভাই সব দেখালো, তোমরা কমেন্ট করে জানিও কেমন কি করলাম না করলাম, আর তোমরাও কি করো সেটাও জানিও।
বললে তো আমি এনে দিতাম।
তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা বাই বাই, এখানে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।